আপনি যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে ফেসবুকে ব্লু টিক মার্ক নিয়েছেন কিংবা অনলাইনে আপনি যে কোনো একটি প্রোডাক্ট আপনি সার্ভিস নিয়েছেন, এখন আপনি চাচ্ছেন সেই ফোন থেকে আপনার ডুয়েল কারেন্সি কার্ডটাকে রিমুভ করার জন্য। সো আপনারা অনেকেই আছেন গুগল প্লে স্টোরে গিয়ে এখানে ক্লিক করে রিমুভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের কার্ডটি রিমুভ হচ্ছে না। যদি এই সমস্যাটা আপনার সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখাবো সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি সেই ফোন থেকে ডুয়েল কারেন্সি কার্ডটাকে একদম পারমানেন্টলিভাবে রিমুভ করতে পারবেন। কীভাবে করবেন ফুল স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনি আপনার গুগল প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করে দিবেন, দেন এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন সেই অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে পেমেন্ট মেথড সেই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি যে কার্ডটি ব্যবহার করেছেন সেই কার্ডের নাম্বারগুলো এখানে দেখাবে, সেই কার্ডটি এখানে শো করবে। সো আপনি যে কাজটি করবেন এখান থেকে মোর পেমেন্ট সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপরে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে আপনি যদি মুভ কিংবা রিমুভ এই অপশনে ক্লিক করেন, তারপর এখানে আপনার কার্ডের সমস্ত ইনফরমেশন দেওয়ার পর আপনি এখান থেকে সেভ অ্যান্ড রিমুভে ক্লিক করলে আপনার কার্ডটি রিমুভ হয় না। আবার দেখা যায় যে এখানে প্রথমে যেরকম দেখায় দেখেন, আবার দেখা যায় যে ঠিক এরকম ইন্টারফেস শো করে, এই যে দেখেন, আবার দেখা যায় ঠিক এরকম একটি ইন্টারফেস শো করে আপনি রিমুভ অপশনে ক্লিক করার পরও। সো এখন যে পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন একশো পার্সেন্ট আপনার কার্ডটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। সো আপনারা যে কাজটি করবেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর একদম নিচে দেখেন ক্লোজ পেমেন্ট প্রোফাইল। সো আপনারা যে কাজটি করবেন এখান থেকে ক্লোজ পেমেন্ট প্রোফাইল এই অপশনে ক্লিক করে দিবেন, দেন আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করলে একদম পারমানেন্টলিভাবে সে ফোন থেকে আপনার কার্ডটি রিমুভ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেসটা অ্যাপ্লাই করার পরে আপনার কাজ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।